আসসালামু আলাইকুম। আচ্ছা, ছোট একটা মজার তথ্য দেই বা ইনফরমেশন, যে রিয়েল ইনফরমেশনটা দেই। আমরা আসলে বারবার যে আপনাদের সচেতন করার ক্ষেত্রে যে ইনফোটা দেই সেটা হচ্ছে যে ন্যাচারাল মধু, সেটা যদি নন প্রসেস মধু হয় সেটা জমে যাবে। এটা কিছুটা পরিবেশ, এনভায়রনমেন্ট এবং এটা টেম্পারেচারের উপর অনেকাংশে নির্ভর করে। পাশাপাশি মধুতে বিদ্যমান যে উপাদানগুলো আছে গ্লুকোজ, ফ্রুক্টোজ, এগুলোর উপরও নির্ভর করে। যদিও এই ইনফোগুলো আসলে অনেক মানুষের জানা থাকে না। এখানে এখানে আমার কাছে মানে ইউকে থেকে আসা, একদম ইউনাইটেড কিংডম থেকে আসা তিনটা মধু আছে এবং অর্গানিক মধু, এখানে লেখাই আছে পিওর অর্গানিক, হ্যাঁ, ওয়াইল্ড ফ্লাওয়ার হানি, মানে প্রাকৃতিক চাকের মধু। দেখেন এই মধুর স্পষ্টভাবে দেখা যাচ্ছে যে মধুর নিচের অংশ জমে গিয়েছে। বাংলাদেশে তো এখন মোটামুটি তাপমাত্রা অনেক কম, এটা জমে গিয়েছে। এটা একটা মধু। এখানে দেখেন আর একটা আর একটা মধু আছে, প্রতিটাই ইউকের মধু। দেখেন এটাও কিন্তু ক্রিস্টালাইজ হয়ে গিয়েছে, কিছু অংশ এখনো লিকুইড আছে। সো আমি জানি না, হয়তো এটাও আস্তে আস্তে ক্রিস্টালাইজ হয়ে যাবে নর্মালি যেটা হয়। দেখেন এখানে আর একটা আর একটা মধু, মানে এখানে কিন্তু বেশ কয়েক প্রকারের মধু আছে, এটাও কিন্তু জমে গিয়েছে, স্পষ্টভাবে দেখা যাচ্ছে একদম, কিছু অংশ জমা, কিছু অংশ লিকুইড আছে। আবার দেখেন এখানে আর একটা মধু আছে, এটারও নিচের দিকে যদি খেয়াল করেন এই নিচের অংশটা কিন্তু মধু জমে গিয়েছে। এখন মানে ভিডিওটা কিছুই না, ভিডিওটা জাস্ট আপনাদের অ্যাওয়ারনেসের কারণে করা যে মধু জমে যায়, আর মধু জমে গেলে মধুটা কখনোই ভেজাল মধু না। আর মধু পিওর হবে কি হবে না এটা একমাত্র ল্যাব টেস্ট করেই প্রমাণিত হয়। ইউটিউবে অনেক মিসলিডিং ইনফরমেশন আছে যে ধরেন আগুনে মধু পুড়বে না, কুকুরে মধু খাবে না, পিঁপড়ায় মধু খাবে না, এই টাইপের অনেক মিসলিডিং ইনফরমেশন আছে যে পিওর হানি নির্ণয়। সো এগুলো আসলে কোনোটারই কোনো সায়েন্টিফিক ভ্যালু নাই। মধু আপনাকে ল্যাব টেস্ট করতে হবে। মধুর টেস্টের প্যারামিটার কিন্তু অনেক। বাংলাদেশে অল্প কিছু প্যারামিটারে আমরা তাৎক্ষণিক মধু টেস্ট করি, কিন্তু ল্যাব টেস্টের অনেক প্যারামিটার আছে। আপনারা একটু ইন্টারনেট সার্চ করলে পেয়ে যাবেন। তো সবশেষে একটাই রিকোয়েস্ট, মধু আল্লাহ তাআলার দেওয়া অশেষ এক অনেক বড় একটা নিয়ামত। সো এই নিয়ামত সম্পর্কে অবশ্যই সবার জানা উচিত, মানে নলেজ is power. So নিজে যখন একটা প্রোডাক্ট খাবেন তো সেই বিষয়ে যদি আপনি নলেজ অর্জন করেন, এটা কখনোই লস নাই, বরং এটা আপনার নিজের জন্যই লাভ হবে। তো সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন।